আসসালামু আলাইকুম, এটা আমাদের কোরআন শিক্ষা কেন্দ্র। আর ধন্যবাদ জানাই নাসিরুদ্দিন জোহান ভাইকে। নাসিরুদ্দিন জোহান ভাই এই পাটি, এই যে রেহেল, অনেকগুলো রেহেল, পঁচিশটা রেহেল দিয়ে পাঠিয়েছে কালকে। কথা হচ্ছে এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য, আমি আরও রেহেল আগেও কিনেছিলাম, আর পাটি পাটি এই পাটিগুলো নষ্ট হয়ে যায়। আমি এই জন্য দেখানোর জন্যই হচ্ছে আপনাদের ভিডিও করতেছি। এই এই পাটিগুলো যখন নষ্ট হয়ে যায়, দেখেন এমন হয়ে যায়, এগুলো ঝুরঝুরিয়ে পড়ে। এই পাটিগুলো এমনিতেই নষ্ট হয়ে যায়, তার উপরে বেশি নষ্ট হওয়ার কারণ এই মেঝে দেখছেন, এই মেঝে একদম পানি পানি, মানে এই মেঝেটা কখনো শুকায় না, এমনই হচ্ছে হয়ে থাকে। যার জন্য পাটিগুলো প্রতিদিন বিছানোর কারণে পাটি বেশি নষ্ট হয় আর পাটি বেশি প্রয়োজন হয়। আর এখানে যারা পড়ে তাদেরকে আমি কোরআন শরীফ সব দিয়ে দিই। কোরআন শরীফ যারা ধরে তাদেরকে কোরআন শরীফ দিয়ে দেওয়া হয়, আর রেহেল যারা একান্তই কিনতে পারে না তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এই জন্য রেহেলের সংখ্যা আমার কম পড়ছিল দেখে রেহেল আনাইছি। আর বলা আছে যারা কিনতে পারবে না তারা বললে দিয়ে দেওয়া হবে রেহেল। আর এই মেঝের জন্য আর পাটি নষ্ট হয়, কিছু করার নাই আসলে, পরের জায়গায় ঘর, তারা তারাও গরিব মানুষ, তারাও যদি না ঠিক করে দেয় এটা ঠিক করা সম্ভব না আমার পক্ষে। আর এই মেঝেতে যে এই কাগজটা পেতে, এই কাগজটা সেলাই করে আনছি সিমেন্টের বস্তা দিয়ে, এইটা পেরে তারপরে যে হচ্ছে আপনার পাটি বিছানো হয়। তো পাটিগুলো যে কেমন করে কেমন নষ্ট হয় দেখানোর জন্যই হচ্ছে আপনাদের এই ভিডিওটা দেওয়া আপনাদের মাঝে। কারণ পাটি আমি প্রায় পাটি চাই বলে অনেকেই হয়তো ভাবতে পারে যে এত পাটি কিসের দরকার হয়। দেখেন পাটিগুলো এটা ঝুরঝুরিয়ে পড়ে, ঝুরঝুরিয়ে এইগুলো গায়ে লাগে, এইগুলো এগুলো গায়ে লাগে। তো আছে আলহামদুলিল্লাহ, আবার কয়েকদিনের জন্য কয়েক মাস চলে যাবে এই পাটিতে। আর এই যে গর্তগুলো করে দিয়ে গেছে আমার বেজিতে, তো এই গর্তগুলো বোঝানো হচ্ছে। তো সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।